নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে হেলদি টেস্টি একটি ব্রেকফাস্ট রেসিপি নিয়ে চলে এলাম শেয়ার করতে। ওটসের রেসিপি। ওটস এক বাটি পরিমাণ আমি দুধের মধ্যে ভিজিয়ে নেব। আপনারা মনে করলে এটা টক দইয়ের মধ্যে ভিজিয়ে রাখতে পারেন, আরও হেলদি হবে। চিয়া সিড ভিজিয়ে নিয়েছি, আমন্ড ভিজিয়ে রেখেছি, কুচি করে নেব। কলা ছাড়িয়ে নিয়েছি, কুচি করে নেব। খেজুর অল্প কিছুক্ষণের জন্য ভিজিয়ে খেজুরের বীজ ফেলে দিয়ে কুচি করে নেব। ওটস ভিজে গেছে, রেডি করব। এই রেসিপিটি এই গরমের দিনে একবার ট্রাই করে দেখবেন, শরীর ভালো থাকবে আর সারাদিন মনে হবে যে ভালো একটা কিছু ব্রেকফাস্ট খেয়েছি। আমরা তো প্রায়ই এই রেসিপিটি বানাই, বিশেষ করে আমি খাই এটা, আপনারাও খেয়ে দেখতে পারেন। এখন তো সকলেই শরীর সচেতন। সবগুলো দিয়ে মিক্সড করে নিয়েছি। উপর থেকে আবার কলা কুচি, খেজুর, আমন্ড কুচি, চিয়া সিড, এক চামচ পরিমাণ মধু দিয়ে রেডি করে নিলাম। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।